তো আজকে দেখো তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি। তো কী ভিডিও শেয়ার করছি সেটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। Welcome back to my channel, আমি রুলি, রুলি আমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। অনেকদিন পরে বিরিয়ানি নিয়ে এসেছে, তো খাবার ভিডিও তো খুব একটা তোমাদের সামনে আনিই না, তো আজকে ভাবলাম তোমাদের সামনে বসে বসেই খাই আর গল্প করি। তো দু প্যাকেট বিরিয়ানি এনেছিল তোমার দাদাভাই, এক প্যাকেট আমি এক প্যাকেট। এক প্যাকেট পুরো বিরিয়ানিটা আমি খেতে পারি না, অতটা খেতে পারি না, তোমার দাদাভাইকে একটুখানি দিয়ে দিই। তো দেখো বসেছি, এদিকে পেঁয়াজ দিয়েছিল, শসা দিয়েছে, শসাটা আমি বাড়ি থেকে কেটে নিয়েছি, আর চাটনি দিয়েছিল। তো চাটনিটা তেতো লাগছে, তাই জন্য একটু একটু নিচ্ছি। চাটনিটা বানাই ওই রসুন দিয়ে, ধনে পাতা দিয়ে, এইসব দিয়েই বানাই। তো যাই হোক, মোটামুটি ভালোই লাগছিল খেতে, খুব একটা খারাপ লাগছিল না, অভ্যাস হয়ে গেছে এখানকার বিরিয়ানি খেতে খেতে। তো আমাদের ওখানকার পশ্চিমবাংলার মতো, মানে আমাদের বগুড়ার বিরিয়ানি খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে আমাদের, তো ওইটাই আমাদের কাছে ভালো লাগে, কিন্তু এইটা ভালো লাগে না। তো তবু না পেলে এটাই এটাই খুব ভালো মনে করে আমরা খাই। তো এটাই খাচ্ছিলাম আর দুজনে গল্প করছিলাম, অনেক রকম গল্প। তারপরেও মেয়েটার জন্য মন খারাপ করে, অনেকেই আমাকে আজে বাজে কমেন্ট করছে মেয়েকে রেখে চলে এসেছে। আমার পরিস্থিতির জায়গায় যদি তোম আমার জায়গায় যদি তোমরা থাকতে তাহলে বুঝতে পারতে। এক একটা পরিবারের এক একটা মানে এক একটা মানুষের এক এক রকম প্রবলেম। তো আমার প্রবলেমটা আমার কাছে, সেটা তোমাদেরকে বলে বোঝাতেও পারবো না, তোমরা সেটা বুঝবেই না বুঝবেও না। তো যাই হোক, তোমাদের যেটা ভালো লাগে সেটা কমেন্ট করো, আমি কিছু বলবো না, আমার সয়ে গেছে। তো যাই হোক, আর আমি যেটা করব সেটা তো আমাকে করতেই হবে, তাই না? বাঁচতে গেলে আমাকে অনেক কিছুই করতে হবে। তো যাই হোক, মেয়ে আপাতত ভালো আছে। আবার এই বৃহস্পতিবারে মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো আর আমারও ডাক্তার এখানে চলছে, তো সেটা তো অনেকেই জানো। তো দেখো বিরিয়ানিটা খাচ্ছিলাম আর ওই কিছু পিছন দিকে ফেলছিলাম, যেহেতু পেছন দিকে ফেলার জায়গা। ওখানে গ্যান্না গাছগুলো দেখেছো কতটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে গ্যান্না গাছগুলো। তো গরমের জন্য ঘরে আর বসে খেলাম না রাত্রিবেলা, তখন বাজে সাড়ে দশটা, তখন খেতে বসেছিলাম। তো আর এই চুড়িদারটা আমার পরা ছিল, আমি গোটা ভিডিও করছিলাম, শর্ট ভিডিও করছিলাম।
তো তার জন্য আর আমি ওই পা মেলা করে ছাড়া না খেতে পারি না, আমার কষ্ট হয়। তো যাই হোক, বসে বসে খাচ্ছিলাম আর মনের সুখে গল্প করছিলাম তোমার দাদা ভাইয়ের সাথে। তোমার দাদাভাই গল্প করছিল, সেটা শুনছিলাম। গল্প মানে একটু কাজের বিষয়েই কথা বলছিল। তো কে কে আমার মতন এভাবে বিরিয়ানি খাও কমেন্ট করে বলো। আর খেতে পাচ্ছিলাম না, প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো আর পারবো না, আর পারবো না, আর পারবো না। তোমার দাদাভাই বলছে খাও খাও খাও, খেয়ে নাও, আর অল্প কটা খেয়ে নাও, খেয়ে নাও। তো ভাবছিলাম কি ভিডিও করবো, কি ভিডিও করবো, আজকে এই ভিডিওটা করেই ফেলি তোমাদের সাথে। তো আজকের এই ভিডিওটা করেই ফেললাম। তা ভিডিওটা কেমন লাগলো বলো, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আবার এরকম ধরনের ভিডিও যদি চাও অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। তো যে যেখানেই থাকো সবাই খুব ভালো থেকো আর সাবধানে থেকো, এইটুকুই বলার আছে। আর তোমাদের মনে যা চাই তাই লিখো, আমার তাতে কিছু যায় আসবে না। তোমরাই আমার একমাত্র ভালোবাসার লোকজন, তাই না? তোমরাই ভালো কমেন্ট করবে, তোমরাই খারাপ কমেন্ট করবে, তাতে কি হবে বলো? তো যাই হোক, দেখো বিরিয়ানিটা কিন্তু আমার কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে তোমাদের সামনেই। দেখো পুরো এক থালা বিরিয়ানি খেয়েছি, না না এক থালাটা পুরো খাইনি কিন্তু। তো খেয়ে না কষ্ট হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যে ওরে বাবা। তো আর গ্যান্না গাছগুলো বাতাস হচ্ছে না, নড়ানড়িও করছে না, হালকাভাবে নড়ছে দেখেছো, কারণ বাতাস নেই তো, তাই নড়বে কী করে। তো আজকের মতো ভিডিওটা রাখছি, সবাই ভালো থেকো, শুভরাত্রি, লাভ you all.